ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর পরিবেশে দ্বীনের কিছু কথা শোনার জন্য, বলার জন্য সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি সংক্ষেপে ইমাম তিরমিজি এবং অন্যান্য মুহাদ্দিসিনে কেরাম সংকলিত একটা সহিহ হাদিস আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদা তিনি বলছেন, ওয়াযানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান বালিগা যারাফাত মিনহা আল-উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহা আল-কুলুব ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাআন্নাহা মাউইযাতু মুওয়াদ্দি' ফাআওসিনা فقال أوصيكم بتقوى الله والسمع والطاعة وإن تأمر عليكم عبد الحبشي وإنه من يعش منكم فسيرى اختلافا كثيرا فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين عضوا عليها بالنواجذ وإياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة أو كما قال رسول الله صلى الله عليه وسلم. হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওয়াজ করলেন।
এমন ওয়াজ করলেন যে আমাদের চোখগুলো থেকে অঝরে পানি পড়তে লাগলো, আমাদের অন্তরগুলো অস্থির হয়ে গেল ভয়ে, আল্লাহর মহব্বত, ভয়, আখিরাত ইত্যাদি বিষয়ে আমাদের চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়তে লাগলো আর অন্তরগুলো ভয়ে অস্থির হয়ে গেল। আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার আজকে ওয়াজ শুনে মনে হচ্ছে আপনি আমাদেরকে বিদায়ী ওয়াজ করছেন। আপনার ওয়াজ শুনে আমাদের মনে হচ্ছে আপনি আমাদের থেকে বিদায় নেবেন, এইরকম ওয়াজ করলেন। কাজেই আমাদেরকে কিছু ওসিয়ত করেন, আপনি শেষ উপদেশ দেন যে উপদেশগুলো আমরা ধরে রাখতে পারব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এবং সাহাবীদের মাধ্যমে আমাদেরকে, উম্মতে মুহাম্মাদিকে ওসিয়ত করলেন। আমরা তো ওসিয়ত চিনি, চিনি না ভাই? শেষ উপদেশ, ঠিক না, অথবা নির্দেশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ জরুরি কথা। তিনি কি বললেন? ওসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে ওসিয়ত করছি যে তোমরা আল্লাহর তাকওয়া অর্জন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওসিয়ত কি? তাকওয়া। কথা কি বুঝতে পারছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ওসিয়তটা কি? তাকওয়া। তাকওয়া মানে কি? তাকওয়া মানে ভয়, জান বাঁচানো। তাকওয়ার মূল অর্থ আত্মরক্ষা করা। যে কাজ করলে আল্লাহ তাআলা নারাজ হন, অসন্তুষ্ট হন, শাস্তি দেন, এই কাজ না করার যে মনের ইচ্ছা, এটার নাম কি? তাকওয়া। কোথায় থাকে? অন্তরের ভিতরে থাকে। তাকওয়া অর্থ আল্লাহ যে কাজে নারাজ হন, যে কাজ করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, এই কাজ না করার মনের ইচ্ছা, আবেগ, আগ্রহ। আল্লাহ তাআলা নারাজ হন দুই ধরনের কাজ আছে। একটা কাজ আছে যেটা না করলে নারাজ হন, আর একটা আছে যেটা করলে নারাজ হন। কথা বুঝতে পারেননি? না করলে নারাজ হন, এগুলোকে আমরা বলি ফরজ ওয়াজিব, ঠিক না? নামাজ না পড়লে, রোজা না রাখলে, যাকাত না দিলে, হজ ফরজ হলে না করলে, পিতামাতার অবাধ্য হলে, পিতামাতার খেদমত ফরজ হলে আদায় না করলে, স্ত্রী, সন্তান, পাড়া প্রতিবেশী, ক্রেতা বিক্রেতা তাদের অধিকার আদায় না করলে আল্লাহ তাআলা নারাজ হন, ঠিক আছে না? আর কিছু জিনিস আছে যেগুলো করলে আল্লাহ নারাজ হন, যেমন মিথ্যা কথা বললে, মদ পান করলে, মিথ্যা সাক্ষ্য দিলে, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করলে, ওজনে কম দিলে, মানুষকে ফাঁকি দিলে, প্রতারণা করলে আল্লাহ তাআলা নারাজ হন, শাস্তি দেন, ঠিক আছে তো? এগুলো আমরা সবাই জানি, জানি না ভাই? যে কাজগুলো করলে আল্লাহ তাআলা নারাজ হন, নাখোশ হন, অসন্তুষ্ট হন, যে কাজগুলো না করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, এইরকম কাজগুলো করা এবং না করার মনের জোর ইচ্ছাটার নাম হলো তাকওয়া। আর এই তাকওয়া হলো মানুষের সবচেয়ে বড় সম্পদ। মানুষ মানুষ হয় কখন? যখন এই তাকওয়াটা থাকে। তো ভাইয়েরা, আমরা সবাই এখানে মানুষ, আমাদের আশেপাশে গরু, ছাগল, উট, ভেড়া আছে না ভাই? আছে তো। এই গরু, ছাগল, উট, ভেড়ার সাথে মানুষের পার্থক্য কি? কথা বলি আমরা। আল্লাহ তাআলা কোরআনে বলেছে জীব জানোয়াররা কথা বলে। আকল আমাদেরও আছে, জীব জানোয়ারেরও আছে। আচ্ছা বলেন তো, বুদ্ধিশক্তি মানুষের বেশি না একটা কুকুরের বেশি? হ্যাঁ বল না ভাই, জ্ঞান শক্তি মানুষের বেশি না পিপিলিকার বেশি? একটা মানুষ যে সেবা করতে পারে তার চেয়ে অনেক বেশি সেবা অনেক সময় একটা প্রাণী করতে পারে, পারে না? তাহলে প্রাণীগুলোরও আকল আছে, বুদ্ধি আছে, ব্রেন আছে, আমাদেরও বুদ্ধি আছে, ব্রেন আছে, আকল আছে। আসলে আমাদের সাথে প্রাণীগুলোর পার্থক্য কি, এটা আপনারা চিন্তা করবেন। আমি দুটো পার্থক্য দেখি। কয়টা পার্থক্য? একটা হলো প্রাণীগুলো তাদের কাছে বর্তমানটাই সব, ভবিষ্যৎ চিন্তা করতে পারে না। আপনি বলবেন কি করে বলছিলেন? এই সামনে শবে বরাত আসছে, যশোরে কষায়ের কড়াইয়ের ভিতরে দশটা ছাগল আছে। কষায় একটা ছাগল নিয়ে এসে পাশেই জবাই করে, বাকি নয়টা ছাগল দেখে না, দেখে এবং অনেক সময় ছাগলদের চোখে পানিও আসে, আসে না? আসে। ওই কষাই নয়টা ছাগলের জন্য পাঁচাটি ঘাস ফেলে দেয়। ওই ছাগলগুলো জবাই করে দেখে ভ্যা ভ্যা করে ছাগল ডাকে, ওদের চোখে পানি আসে। এরপর যখন গোশত কাটে তখন ওই ছাগলগুলো ওই ঘাসগুলো খায়, তাই না? ঠিক আছে, ঘাসগুলো খাওয়া নিয়ে মারামারি করে, করে না? করে না? করে। এইবার মানুষের কল্পনা করে, একটা কড়া দশজন মানুষ আছে, একটা মানুষকে বের করে এনে জবাই করা হলো, বাকি নয় জনের জন্য নয় প্যাকেট বিরিয়ানি দিয়ে আসা হলো অথবা চাইনিজ, যেটা আপনারা পছন্দ করেন। এখন মানুষগুলো দেখছে ওই একটা মানুষকে জবাই করা হয়ে গোশত কোটা হচ্ছে, ওদের চোখে একটু পানি আসলো, এরপরে ওরা খাবারের প্যাকেট নিয়ে মারামারি করবে, ঠিক না? করতে পারবে? পারবে না। কারণ ওই ছাগলগুলোর কাছে বর্তমানটাই সব। বর্তমানে ওই ছাগল ভ্যা ভ্যা করে ডাকছিল যখন জবাই করে, ওদের খারাপ লাগছিল। ওটা যখন চলে গেছে, ওরা আর ভবিষ্যতে আমাকেও নিয়ে যাবে, আমি আর ঘাস খেয়ে কি করবো, এখনো পর আমার জবাই করবে, এই চিন্তা কিন্তু করতে পারছে না। কথা বুঝতে পেরেছেন? তো মানুষ ভবিষ্যৎ চিন্তা করে, করে না? এই জন্যই মানুষকে যদি বলা হয় যে তুমি বিরিয়ানি খাও, যত বড় খাও তোমাকে আজকে আর জবাই করা হবে না, আগামীকাল খাবে না। যদি বলা হয় তুমি যত বড় খাও এক মাসের ভিতরে তোমাকে জবাই করা হবে না, এক মাস পরে খাবে না। সে এক মাস পরে তো চিন্তা করে কে কি করবো, আমার তো জীবন শেষ, ঠিক না? মানুষের সাথে প্রাণী জগতের পশুদের বৈপরীত্য হলো যে মানুষ ভবিষ্যতের অনেক বিষয় নিয়ে চিন্তা করতে পারে, বুদ্ধি করতে পারে, যেটা প্রাণীরা পারে না, ঠিক না? এখন মানুষ যখন ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা অনেক বড়, বর্তমানে পাইলে খুশি, না পাইলে বেজার। যদি বলা হয় তুই বুড়ো হয়ে কি করবে, মরার পরে কি হবে, এইসব, এরকম আছে না? যে মানুষটা শুধু বর্তমান নিয়েই ব্যস্ত থাকে, ভবিষ্যৎ নিয়ে কোনো চেতনা নেই, ওই মানুষটা কি মানুষ না পশু? না, পশুর চেয়েও খারাপ।
কি জন্য? পশুদের সাথে মানুষের আরেকটা পার্থক্য আছে। একটা তো হলো আমরা ভবিষ্যৎ অনুভব করি, ঠিক না? আরেকটা হলো দুনিয়ার সকল প্রাণী এবং সৃষ্টি, মুসলমান কোন প্রাণী শরীয়ত লঙ্ঘন করে না। কথা বুঝেছেন? আল্লাহ তাআলা প্রতিটি প্রাণীর ব্রেনের ভিতরে একটা শরীয়ত দিয়ে দিয়েছেন, ওই প্রাণী কখনো শরিয়া খায় না, প্রাণীরা কখনোই খুন করে না। আপনারা বলবেন কেন বাঘে মানুষ খায়? খায়, খুন করে না। প্রাণীরা জীবনের প্রয়োজন ছাড়া অকারণে খুন করে না। জঙ্গলে হাজার হাজার বছর ধরে প্রাণীরা বেঁচে আছে, পুলিশ লাগে, পুলিশ লাগে, র্যাব তো লাগে। কেন লাগে না? কারণ প্রাণীরা আইন ভঙ্গ করে না। কোথায় লেগেছে? তার শরীয়ত হলো তুমি একটা প্রাণী খাবে, কিন্তু ইয়ার্কির স্থলে রাগের বশবর্তী দশটা প্রাণী মেরে ফেলে রাখবে, করে নাকি? না। কোন প্রাণী ধর্ষণ করে না। প্রজননের প্রয়োজন ছাড়া তারা কিছুই করে। কোন প্রাণী খাদ্যের প্রয়োজন ছাড়া খাদ্য সিন্ডিকেট করে জমা করে রাখে, রাখে না। তাহলে প্রতিটি প্রাণী শরিয়া পালন করে। কথা বুঝেছেন? কোন প্রাণী আল্লাহ দেওয়া শরিয়ত লঙ্ঘন করে না। আল্লাহ যাকে যে খাবার দিয়েছে এর বাইরে কিছু তারা খায়? খায় নাকি? না। একমাত্র প্রাণী মানুষ, যাকে আল্লাহ তাআলা শরিয়া লঙ্ঘন করার এবং পালন করার উভয় ক্ষমতা প্রদান করেছেন। কথা কি বুঝতে পেরেছেন? যে মানুষটা ভবিষ্যতের চেতনা রাখে না, ওই মানুষটা দ্বিতীয় আরেকটা অন্যায় করে। কি করে? আল্লাহর শরিয়া লঙ্ঘন করে। যখন সে শরিয়া লঙ্ঘন করে তখন সে পশুর চেয়েও খারাপ হয়ে যায়। পশু ধর্ষণ করে না, সে ধর্ষণ করে। পশু মাদকাসক্ত হয় না, হয় নাকি? সব করে মদ খায় নাকি কোনো পশু? খায়। ধর্ষণ করে, খুন করে, জুলুম করে না। কিন্তু মানুষ যখন ভবিষ্যতের চেতনা না থাকে, শুধু বর্তমান নিয়ে থাকে, তখন মানুষ পশুর চেয়ে অনেক খারাপ হয়ে যায়। মানুষ সামান্য স্বার্থে খুন করে, ধর্ষণ করে, মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, মানুষ দুর্নীতি করে, করে না?
দুর্নীতি কি জীব জানোয়ার করে? কখনোই না। জীব জানোয়ার ফাঁকি দেয়, জীবন দিয়ে সেবা করে, শরীর লঙ্ঘন করতে পারে না, মানুষ পারে, ঠিক আছে না? তো ভাইরা, যার ভিতরে ভবিষ্যতের চেতনা নেই তার ভিতরে তাকওয়া নেই। কথা বুঝতে পারেননি? তাকওয়া মানে কি? আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে আমার কর্মের হিসাব দিতে হবে। এই অনুভূতি যার ভিতরে নেই সে দুর্নীতি করে, সে মাদক বিক্রয় করে, সে অশ্লীলতার প্রসার করে, সে সকল অন্যায় করে। কথা কি ঠিক না বেঠিক? আর এই অন্যায় শুধু অন্য মানুষেরা ক্ষতিগ্রস্ত হয় না, ওই মানুষটা অন্তরের ভিতরে কষ্ট অনুভব করে, অস্থিরতা অনুভব করে, সে নিজেও কষ্ট পায়। কথা কি বুঝতে পেরেছেন? কাজেই যার তাকওয়া নেই সে পশুর চেয়েও অধম। আমার কথা কি বুঝতে পেরেছেন? হাজিরিন, গত দুই তিন সপ্তাহ আগে আমি ঝিনাইদহ কেন্দ্রীয় জামে মসজিদে জুমার নামাজ পড়াই। দুদক থেকে চিঠি আসলো ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে, দুদক সপ্তাহ নাকি দুর্নীতি বিরোধী সপ্তাহ চলছে, আপনারা দুর্নীতির ব্যাপারে মসজিদে কিছু বয়ান করবেন। কথা বলছেন? তা আমাকে একজন খুব ভালো মানুষ তিনি বলছেন যে হুজুরেরা যদি মসজিদে এই রাজনীতি ফাজনীতি এগুলো না বলে একটু দুর্নীতির কথা বলতেন তাহলে মানুষটা সৎ হতো। কারণ রাজনীতি তো আমরা টিভিতেই দেখি, হুজুরা না বললেও চলে, আমাদের প্রত্যেকের বিবেক আছে বুঝি। আর দুর্নীতির কথাটা হুজুরা বললে মানুষ ভালো হতো। তা আমি বললাম, দেখেন আসলে হুজুরা রাজনীতি করেও লাভ নেই, দুর্নীতির বিরুদ্ধে বলেও লাভ নেই। কারণ মসজিদে কত পার্সেন্ট মানুষ যায়? হ্যাঁ, দশ জন না, ঠিক না? দুর্নীতির যারা রাঘব বোয়াল, যারা পুকুর নয় সাগর মহাসাগর চুরি করেন, তারা কি মসজিদে যান? আর যে হতভাগা মসজিদে যায় এরা আসলেই কম দুর্নীতি করে অথবা দুর্নীতি মুক্ত। কথা বোঝেন? দুই নম্বর কথা আছে, দুই নম্বর কথা আছে, ইমাম সাহেবরা দুর্নীতির বিরুদ্ধে বলবে কি করে? এই যে বাংলাদেশে মানবাধিকার আছে, আছে না? চাকরির রুল আছে, সার্ভিস রুল বলে, সব চাকরির সার্ভিস রুল আছে, মানবাধিকার আছে। একটাই চাকরি বাংলাদেশে আছে যার কোনো মানবাধিকারও নেই, সার্ভিস রুল নেই, এটা হলো ইমামতির চাকরি। ফজরের নামাজ পড়াইছে, জোহরে আর নেই, কমিটি বলেছে আর আসবেন না, ঠিক না বেশি?
সার্ভিস রুল নেই, সার্ভিস বেনিফিট নেই, পেনশন নেই, কিছুই নেই। এবং আপনারা মসজিদ বানান, সমাজের সম্পদশালী মানুষেরা যাদের টাকা পয়সা আছে তারা মনে করেন ইমাম সাহেব মোটামুটি কেমন হওয়া উচিত। খুব সুন্দর একটা ডেসক্রিপশন আছে যে সাপের চোখ নেই, নাক নেই, কান নেই, করে না কো পুষ্পাস, মারে না কো ঢোল গাছ, নেই কোনো উৎপাত, খাই শুধু দুধ ভাত। হ্যাঁ, সেই সাপ জ্যান্ত গোটা তুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা। ইমাম সাহেব কেমন হবে? যে ইমাম সাহেব কোনো কথা বলবে না, কেউ মিলাদের দাওয়াত দিলে কখনোই শুনবে না টাকা হালাল না হারাম, কেউ মৌতে খানার দাওয়াত দিলে কখনোই জিজ্ঞেস করবে না সে নামাজ পড়তো কি পড়তো না, কেউ দোয়া তাবিজ দিতে আসলে কখনোই যে বলবে না যে আপনি বেপরদা আসেন না, যে পর্দার ব্যাপারে বলবে না, দুর্নীতির ব্যাপারে বলবে না, সুদ ঘুষের ব্যাপারে বলবে না, সবার বাড়িতে দাওয়াত খাবে, দাওয়াত দিলেই যাবে, দোয়া করে দিয়ে আসবে, নামাজি না বেনামাজি জিজ্ঞেস করবে না, সুদখোর না ঘুষখোর জিজ্ঞেস করবে না। এইরকম একজন ইমাম আমাদের দরকার, ঠিক না? হ্যাঁ, যে সাপের চোখ নেই, নাক নেই, কান নেই, হ্যাঁ, করে না কো পুষ্পাস, মারে না কো ঘুষ, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। তাহলে এইরকম ইমামেরা দুর্নীতির বিরুদ্ধে বললে সমস্যা আছে। কারণ আমি যদি তিন দিন ঘুষের বিরুদ্ধে বলি অথবা ওজনে কম দেওয়ার বিরুদ্ধে বলি, কমিটির কেউ না কেউ বলবে এটা নিশ্চয় আমাকে মিন করছে। কথা বলছেন? হাজির। তারপরও ইমামরা বলে, দুদকের কথাই বলে না, যেহেতু আল্লাহ কোরআনে হুকুম করেছেন তাই বলে, চাকরির ঝুঁকি নিয়েও বলে। ঠিক আছে?